ওম শান্তি। আজ চব্বিশে জুন দু হাজার পঁচিশ, আমাদের ব্রাহ্মণকুলের আজকে বিশেষ দিন। আজকে মাম্মা ডে। মামার স্মৃতির উদ্দেশ্যেই আজকের মুরলি। আমাদের সারা দিন আজকে মামার স্মরণেই, মামার সাথেই যোগযুক্ত, বাবার সাথে যোগযুক্ত, ব্রহ্মা বাবার সাথে যোগযুক্ত। তো আজকে স্পেশাল দিনে এই মামা ডেতে সকল ব্রাহ্মণ পরিবারের সকল ভাই বোনদের উদ্দেশ্যে সকলেই মাম্মার মতন পুরুষার্থী হয়ে কর্মাতীত অবস্থা প্রাপ্ত করে আমাদের লক্ষ্যে পৌঁছানোর সকলকে শুভেচ্ছা। তো শুরু করছি আজকের প্রাতঃ মুরলি। মাতেশ্বরীজির উদ্দেশ্যে এই মুরলি। এই মুরলি উনিশশো সাতান্ন সালে চলেছিল। মাতেশ্বরীজির পুণ্য স্মৃতি দিবসে প্রাতঃ ক্লাসে শোনানোর জন্য মধুর মহাবাক্য। আজকের মুরলির প্রথমে গীত বেজেছে, দেখো আমাদের এই ছোট্ট সংসার। এই গীত কোন সময়ে গাওয়া হয়েছিল? কেননা সঙ্গম সময়েই ব্রাহ্মণকুলের এ হলো ছোট সংসার। এ আমাদের কোন পরিবার তা নম্বরের ক্রমানুসারে বলছি। আমরা হলাম পরমপিতা পরমাত্মা শিবের পৌত্র, ব্রহ্মা এবং সরস্বতীর মুখ সন্তান, আর বিষ্ণু শঙ্কর আমাদের জ্যাঠা, আর আমরা নিজেদের মধ্যে সবাই হলাম ভাই বোন। এ হলো আমাদের ছোট্ট সংসার। এর সামনে আর কোনো সম্বন্ধ রচনাই হয়নি। এই সময়ে এই সম্বন্ধই বলা হবে। দেখো আমাদের সম্বন্ধ কত বড় অথরিটির সঙ্গে। আমাদের গ্র্যান্ড পাপা হলেন শিব, তার নাম কত বৃহৎ। তিনি হলেন সম্পূর্ণ মনুষ্য সৃষ্টির বীজ রূপ। সর্ব আত্মার কল্যাণকারী হওয়ার কারণে তাকে বলা হয় হর হর ভোলানাথ শিব মহাদেব। তিনি সম্পূর্ণ সৃষ্টির দুঃখহর্তা এবং সুখকর্তা। তার কাছে আমরা সুখ, শান্তি, পবিত্রতার এক বড় অধিকার প্রাপ্ত করি। শান্তিতে কর্মবন্ধনের কোনো হিসেব নিকেশ আর থাকে না। কিন্তু এই দুই বস্তু পবিত্রতার আধারেই নির্ধারিত হয়। যতক্ষণ না পিতার পালনে সম্পূর্ণ উত্তরাধিকার প্রাপ্ত করছো, পিতার কাছ থেকে সার্টিফিকেট না পাচ্ছ, ততক্ষণ ওই উত্তরাধিকার প্রাপ্ত করতে পারবে না। দেখো ব্রহ্মার উপর কত বড় কর্তব্য।
ম্লেচ্ছ পাঁচ বিকারের ময়লা হওয়া অপবিত্র আত্মাদের ফুলের সমান বানান, যেই অলৌকিক কর্তব্যের ফল হিসাবে সত্যযুগের শ্রীকৃষ্ণ পদ প্রাপ্ত হয়। তো কত বড় কর্তব্য ব্রহ্মার উপরে, ঠিক তত বড় কর্তব্য ব্রহ্মা কুমার ব্রহ্মা কুমারীদের উপরেও। তো ম্লেচ্ছ পাঁচ বিকারের ময়লাতে যারা সম্পূর্ণ ময়লা হয়ে গেছে, তো কুৎসিত হয়ে গেছে, তাদেরকে পরিষ্কার করে ফুলের মতো বানানো এত বড় কর্তব্য, যেই অলৌকিক কর্তব্যের ফল হিসেবে সত্যযুগের শ্রীকৃষ্ণ পদ প্রাপ্ত হয়। তো সত্যযুগে যতজন রাজা মহারাজা হবেন প্রত্যেকেই শ্রীকৃষ্ণ সমান, যারা দাসদাসী হবেন তারাও শ্রীকৃষ্ণের সমান গুণ এর অধিকারী। এখন দেখো সেই পিতার সঙ্গে তোমাদের কেমন সম্বন্ধ, তাই তোমাদের কত নিশ্চিন্ত এবং খুশিতে থাকা উচিত। এখন প্রত্যেকেই তাদের মনকে জিজ্ঞেস করো, আমরা তার রীতি অনুযায়ী পূর্ণতা প্রাপ্ত করেছি কি? তোমাদের চিন্তা করা উচিত, যখন পরমাত্মা বাবা এসেছেন তখন আমরা তার কাছ থেকে সম্পূর্ণ উত্তরাধিকার প্রাপ্ত করব। স্টুডেন্টদের কাজ হলো সম্পূর্ণ পুরুষার্থ করে স্কলারশিপ প্রাপ্ত করা। তাহলে আমরা কেন প্রথম নম্বর লটারি উইন করব না? এ হলো বিজয় মালাতে গ্রথিত হওয়া। বাকি কেউ কেউ আছে যারা দুটি লাড্ডুই ধরে বসে আছে। এখানকার জাগতিক সুখও গ্রহণ করব আর ওখানেও বৈকুণ্ঠের কিছু কিছু সুখ প্রাপ্ত করব। এমন বিচার সম্পন্ন যারা, তাদের মধ্যম এবং কনিষ্ঠ পুরুষার্থী বলা হবে, নাকি সর্বোত্তম পুরুষার্থী বলা হবে? বাবা যখন দেওয়াতে কার্পণ্য করেন না, তাহলে যারা গ্রহীতা তারা কেন করে? তাই তো গুরু নানক বলেছিলেন, পরমাত্মা তো দাতা, তিনি সমর্থ, কিন্তু আত্মাদের গ্রহণের কোনো শক্তি নেই। এমন কথিত আছে যে দাতা দিতেই থাকেন, কিন্তু গ্রহীতা পরিশ্রান্ত হয়ে যায়।
ক্লান্ত হয়ে যায়।
তো বাবা তো দিয়ে যাচ্ছেন, আমরা নিতে পারছি না। এত ভালোবাসা, এত সত্য খাঁটি স্নেহ, ভালোবাসা, প্রেম, জ্ঞান, শক্তি, সমস্তটাই পবিত্র, কিন্তু আমরা অপবিত্র হওয়ার কারণে আমরা নিতে পারছি না।
তো পৃথিবীতে কেউ এমনিতে কিছু দেয় না, একমাত্র বাবা ছাড়া, ভগবান ছাড়া। তিনি সবসময় দিতেই থাকেন, প্রতি মুহূর্তে আমাদের দিচ্ছেন, আমরা নিতে পারছি না। তোমাদের মনেও হবে যে আমরা কেন চাইব না যে আমরাও এমন পথ প্রাপ্ত করি, কিন্তু দেখো বাবা কত পরিশ্রম করেন, তবুও মায়া কত বিঘ্ন সৃষ্টি করে। কেন? এখন মায়ার রাজত্ব সমাপ্ত হয়ে যাবে। এখন মায়া তার সব খেলা খেলেছে, তাই তো পরমাত্মা আসেন, তার মধ্যে সমস্ত রস সমাহিত হয়ে আছে, তার থেকে সর্বসম্বন্ধের রস প্রাপ্ত হয়। তাই তো তমেব মাতাশ্চ পিতা তমেব ইত্যাদি মহিমার গায়ন সেই পরমাত্মার সম্বন্ধেই রয়েছে। তাই বলিহারি এই সময়ের যে এমন সম্বন্ধ হয়েছে। তাই পরমাত্মার সঙ্গে এমন সম্পূর্ণ সম্বন্ধ জুড়তে হবে যাতে একুশ জন্মের জন্য সুখ প্রাপ্ত হয়ে যায়। এই হলো পুরুষার্থের সিদ্ধি। কিন্তু একুশ জন্মের কথা শুনে শীতল হয়ে যেও না। এমন ভেবো না যে একুশ জন্মের জন্য এত সময় পুরুষার্থ করলাম, তবুও একুশ জন্মের পরে আবার নেমে যেতে হবে, তাহলে কি সিদ্ধি হলো? ড্রামার অন্দরে আত্মাদের যতটা সর্বোত্তম সিদ্ধি নির্দিষ্ট আছে তা তো প্রাপ্ত করবেই, তাই না? বাবা এসে আমাদের সম্পূর্ণ স্টেজে পৌঁছে দেন, কিন্তু আমরা বাচ্চারা বাবাকে ভুলে যাই। তাহলে অবশ্যই আমাদের নেমে যেতে হবে, এতে বাবার কোনো দোষ নেই। এখন এই কমতি হলো বাচ্চাদের। সত্যযুগ ত্রেতার সমস্ত সুখ এই জন্মের পুরুষার্থের আধারে নির্ধারিত। তাহলে আমরা কেন সম্পূর্ণ পুরুষার্থ করে আমাদের সর্বোত্তম পার্ট প্লে করব না? কেন আমরা পুরুষার্থ করে সম্পূর্ণ উত্তরাধিকার প্রাপ্ত করব না? মানুষ পুরুষার্থ সদা সুখের জন্যই করে থাকে। সুখ দুঃখ থেকে পৃথক হওয়ার জন্য কেউই পুরুষার্থ করে না। সে তো ড্রামার অন্তিমে পরমাত্মা তোমাদের মতো সকল আত্মাদের সাজা ভোগ করিয়ে পবিত্র করে পাপ থেকে মুক্ত করবেন। তো সবাই যা কিছু করে সব সুখের জন্যই করে, হুম, দুঃখের জন্য কেউ করে না। সবাই সুখে থাকবো এই আশাতেই সমস্ত কিছু এই আশাতেই করে। তো এই নাটকে, এই পৃথিবীর নাটকের সিন কি? পরমাত্মা আসবেন, এসে সবার কে সাজা ভোগের থেকে মুক্ত করিয়ে পবিত্র করে তিনি সাজা পবিত্র করে তিনি সমস্ত সাজা ভোগ করার হাত থেকে মুক্ত করবেন। এ তো পরমাত্মার কার্য। তিনি তার নির্ধারিত সময়ে নিজে এসেই বলেন। এখন আত্মাদের যখন আবারও এই পার্টে আসতে হবে, তাহলে আমরা কেন সর্বোত্তম পার্ট প্লে করব না? মনুষ্য সৃষ্টিকে সুখদায়ী করা, বাবা জানেন যে কিভাবে এই মনুষ্য সৃষ্টি সুখদায়ী হবে। যতক্ষণ না আত্মারা স্বচ্ছ হচ্ছে ততক্ষণ এই সংসার সুখদায়ী হতে পারবে না। তাই তিনি এসে প্রথমেই আত্মাদের স্বচ্ছ তৈরি করেন। এখন আত্মাদের মধ্যে ইমপিউরিটি, অস্বচ্ছতা রয়েছে। প্রথমে এই ইমপিউরিটিকে দূর করতে হবে, তারপর আত্মার শক্তিতে প্রতিটি জিনিস থেকে তার তমপ্রধানতা পরিবর্তন হয়ে শতপ্রধানতা আসবে। তখন যাকে বলবে যে এই গোল্ডেন এজে এসে যাও, তত্ত্ব সমেত সব কিছুই তখন গোল্ডেন এজ স্টেজে চলে যায়। প্রথমে কিন্তু আত্মার স্টেজ পরিবর্তন হয়। তাই আত্মাদের পরিবর্তনকারী অর্থাৎ আত্মাদের পিউরিফাইড করেন যিনি, সেই তিনি অথরিটি হয়ে গেলেন। তোমরা তো দেখছো যে এখন দুনিয়ার পরিবর্তন হয়ে যাচ্ছে। প্রথমে নিজেকে পরিবর্তন করতে হবে। আমরা যখন নিজেকে পরিবর্তন করতে পারবো তখন সেই আধারে এই দুনিয়ার পরিবর্তন হয়ে যাবে। এখনও পর্যন্ত যদি আমাদের মধ্যে ফারাক না আসে, নিজেকেই যদি পরিবর্তন করতে না পারি, তাহলে দুনিয়া কিভাবে পরিবর্তন হবে? তাই রোজ নিজেকে পর্যবেক্ষণ করো। যেমন যারা পোতামেল লেখে তারা যেমন রোজ রাতে নিজের খাতা দেখে আজ কি জমা হলো, সবাই নিজের হিসেব রাখে, তাই এও নিজের পোতামেল রাখতে হবে যে সারাদিনে আমরা কত, সারাদিনে আমার কত লাভ হলো, কত লোকসান হলো। যদি লোকসানে বেশি কিছু ক্ষতি হয়ে যায় তাহলে দ্বিতীয় দিন আরও সাবধান থাকতে হবে। এইভাবে নিজের প্রতি অ্যাটেনশন রাখলে আমরা লাভের দিকে যেতে যেতে আমাদের যে পজিশান প্রাপ্ত হতে চলেছে তাকে ধরতে পারবো। এইভাবে নিজের প্রতি প্রতি মুহূর্তে অ্যাটেনশান রাখতে হবে। তো অ্যাটেনশান রাখলে ত্রুটি মুক্ত হতে হতে আমরা আমাদের যে পজিশান তা প্রাপ্ত করতে পারবো। তাই এমন পর্যবেক্ষণ করতে করতে নিজের পরিবর্তন অনুভব করা উচিত। এমন নয় যে আমি তো দেবতা হব, ও তো পরে হবে, এখন যেমন আছে তেমন ঠিক আছে, এমন নয়। এখন থেকেই সেই দৈবী সংস্কার তৈরি করতে হবে।
এখন থেকেই সেই দৈব সংস্কার তৈরি করতে হবে। এখন পর্যন্ত পাঁচ বিকারের বশীভূত যে সংস্কার চলেছিল, দেখতে হবে যে আমাদের সেই বিকার দূর হচ্ছে কি। আজ পর্যন্ত, এখনো পর্যন্ত পাঁচ বিকারের বশীভূত যে সংস্কার আমাদের ছিল, যে সংস্কার চলছিল, দেখতে হবে আমাদের মধ্যে সেই বিকার দূর হচ্ছে কি। আমাদের মধ্যে যে ক্রোধ ইত্যাদি ছিল তা দূর হচ্ছে তো? লোভ বা মোহ ইত্যাদি যা ছিল সেই সব বিকারী সংস্কার পরিবর্তন হচ্ছে তো? যদি তা পরিবর্তন হয়ে যাচ্ছে বা দূরীভূত হয়ে যাচ্ছে, তাহলেই মানবে যে আমরাও পরিবর্তন হয়ে যাচ্ছি। যদি দূরীভূত না হয় তাহলে বুঝবে যে এখনও আমরা পরিবর্তন হইনি। তাই এই পরিবর্তনের ফারাক অনুভব হওয়া চাই। নিজের মধ্যে চেঞ্জ আসা উচিত। এমন নয় যে সারাদিন বিকারি খাতাতেই চললে, বাকি মনে করলে যে আমরা কোনো ভালো দান পুণ্য করেছি, ব্যাস, এমন নয়। আমাদের যে কর্মের খাতা চলে তার সুরক্ষাই আমাদের করতে হবে। এই সমস্ত পোতামেল রাখতে হবে। আর ঘুমাতে যাওয়ার পূর্বে দশ থেকে পনেরো মিনিট নিজেকে দেখা উচিত যে সারাদিন আমার কিভাবে কাটলো। কেউ কেউ আবার নোটও করে, কেননা পূর্ব পাপের যে বোঝা মাথার উপর আছে তাও দূর করতে হবে। এর জন্য বাবার নির্দেশ হলো আমাকে স্মরণ করো। তাহলে আমরা কত সময় সেই স্মরণের জন্য দিয়েছি, কেননা এই চার্ট রাখলে দ্বিতীয় দিন তোমরা সাবধান থাকবে। এমন সাবধান থাকতে থাকতে তোমরা সাবধান হয়ে যাবে। তেমন করে সাবধান থাকতে থাকতে আমরা সাবধান হয়ে যাব, তখন আমাদের কর্ম ভালো হতে থাকবে, আর এমন কোনো পাপ আর হবে না। তাই এই পাপ থেকেই তো রক্ষা পেতে হবে, তাই না? আচ্ছা, মিষ্টি মায়ের মিষ্টি বাচ্চাদের প্রতি স্মরণের স্নেহ সুমন আর গুড মর্নিং। মাম্মা ইয়াদ প্যার দিচ্ছেন। मीठी माँ का मीठे मीठे बच्चों प्रति याद प्यार और गुड मॉर्निंग। हम रूहानी बच्चों की रूहानी मामा को याद प्यार और গুড মর্নিং। সন্দে সন্দেশীর তনের দ্বারা সরস্বতী মায়ের অব্যক্ত প্রভুর মিলন এবং সংবাদ।
বেটি শ্রী রাধে, দেখো তোমার কাছে কে এসে পদার্পণ করেছেন, কত বড় শক্তি যে তোমার সঙ্গে কথা বলছেন। আমার আসার রহস্য থেকে তুমি নিজেকেও জানতে পারো। যিনি এসেছেন তার পজিশনের সঙ্গে সঙ্গে নিজের পজিশন অথবা পদও তুমি জানতে পারো। হে রাধে বেটি, তুমি আমার তেজ দেখতে চাও কি? আমি চাইলে এক সেকেন্ডে বিনাশ করতে পারি, কিন্তু তা আমি করি না। কেননা বিরাট ফিল্ম অনুসারে যে যে কর্তব্য যার যার দ্বারা যেভাবে প্লে হওয়ার তা অবশ্যই সেইভাবে প্লে হবে। তো শিব বাবা মামাকে বলছেন এই কথা যে হে বেটি রাধে, তুমি কি আমার শক্তি, আমার তেজকে দেখতে চাও? শিব বাবা মামাকে বলছেন। বাবা বলছেন যে আমি চাইলে এক সেকেন্ডে বিনাশ করে দিতে পারি, যাতে আমার বাচ্চারা কষ্ট না পায়। কিন্তু এত বড় ফিল্ম, এত বড় সিনেমা, এত বড় নাটক, সেখানে যে যার যার চরিত্র পেয়েছে সেই চরিত্রে তাকে অভিনয় করতে হবে, তার তার দ্বারা সেই সেই কর্তব্য হবে, আর সেইভাবেই প্লেও হবে। অব্যক্ত প্রভু যিনি অনাদি নিয়ম জানেন, তিনি সেই অনাদি নিয়মের পরিচয় দান করেন। এই সমগ্র সৃষ্টির অনাদি খেলা এই স্টেজে প্লে হয়, তাই প্র্যাকটিক্যাল প্লে হওয়াতে সময় নেয়। যদি এত বছরের খেলা এক সেকেন্ডে সম্পূর্ণ করে দিই, তাহলে বাকি খেলা কিভাবে চলবে? তাই যে যে সমস্যা যেভাবে দেখার অথবা সহন করার আছে তা সেভাবেই সেই উপর্যুপরি রহস্যের সঙ্গে রিপিট হয়। তো প্রত্যেকটি সিন যার যেমনভাবে আছে অভিনয় করার, সে সেভাবেই উপর্যুপরি উপর্যুপরি রহস্যের সঙ্গে রিপিট হয়। এ হলো উপর্যুপরি রিপিটেশন, যা দেখে প্রিয় মাম্মা রাধে তুমি আর আমি কত হর্ষিত হই। এই বিরাট ড্রামা সমস্ত পার্ট যিনি টেস্ট নেবেন তিনি এসেছেন। এই খেলা যিনি চালাচ্ছেন তিনি যদি চান এক সেকেন্ডেই এই ড্রামাকে ড্রপ করিয়ে নতুনভাবে শুরু করে দিতে পারেন, কিন্তু তা তিনি করবেন না। কেননা ঈশ্বরকেও এই সাধারণ রীতিতেই কর্তব্য করতে হয়। তো ভগবানকেও তো এই স্টেজে অভিনয় করতে আসতে হয় সাধারণ রূপে, সাধারণভাবে। তারও তো এই নাটকে পার্ট রয়ে গেছে। স্বয়ং সর্বশক্তিমান নিরাকার ঈশ্বর সাকারে আছেন, কিন্তু সাধারণ বেশে। এ হলো ভুল ভুলাইয়ার খেলা।
যা যে জানতে পারে তিনি হলেন সর্বজ্ঞ। এই হলো ভুলভুলাইয়ের খেলা। যা যে জানতে পারবে তিনি হলেন সর্বজ্ঞ। এই পৃথিবীর এই নাটকটাকে যে জানতে পারবে সে হলো সর্বজ্ঞ, অর্থাৎ সর্বজ্ঞানী। জানি জাননহার। বেটি শ্রী রাধে, প্রিয় বাচ্চাদের এই সহন করার মার্গ অবশ্যই তৈরি করতে হবে। যদ্যপি আমি চাইলে আমার বৎসদের জন্য এর সহজ মার্গ বানাতে পারি, কেননা সাক্ষাৎকার করানোর চাবি আমার হাতেই আছে। যদি কোনো ধনবান ভক্তকে কোনো দেবতার সাক্ষাৎকার করিয়ে দিই, তাহলে সে তার সমস্ত ধন নিয়ে এসে যজ্ঞতে নিজেই সাহা করে দেবে, কেননা ঈশ্বর তো সমস্ত ধনবানেরও ধনবান। কিন্তু তোমার পিতা চায় যে আমি আমার বেগার্স প্রিয় বৎসদের প্রিন্স আর প্রিন্সেস তৈরি করব। তাই তোমরা এসব সহন করার পরেই গিয়ে প্রিন্স আর প্রিন্সেস হবে। পিতা জানেন যে বাচ্চাদের এই সহন করার মার্গ অবশ্যই তৈরি করতে হবে, কেননা সহন করা হলো ঈশ্বরীয় এবং দৈবী গুণ, যাতে খুশি বিলীন হয়ে থাকে। তো ভগবান নিজে কত সহ্য করেন, সহ্য করেই যান, সহ্য করেই যান, সব কিছু দেখেও সাক্ষী হয়ে দেখতে থাকেন, কিন্তু সবার সাথে থাকেন। তো আমাদেরও তো সেই একই গুণ, বাবার যা গুণ, তাই আমাদের সহন করা শেখান, সমাহিত করা শেখান, পরখ করা শেখান, নির্ণয় করা শেখান, সামনা করা শেখান, সহযোগ দেওয়া শেখান, সার বস্তুকে বোঝা শেখান, আর সমস্ত কিছুকে গুছিয়ে রাখা শেখান।
হুম হুম।
তো বাবা বলছেন এই দৈবিক গুণের দ্বারাই ঈশ্বরীয় সুখের অনুভব হয়। সহন করেও তোমরা কত আনন্দে থাকো, এ হলো গোপনীয় জ্ঞান। এমনভাবেই অনাসক্ত যোগী স্থায়ী সুখ প্রাপ্ত করে। এখন তো পরীক্ষার সময় নিকটে এসে গেছে। প্রত্যেক বাচ্চা এই আগত পরীক্ষাকে ইন অ্যাডভান্স সামনে রেখে সেই অভ্যাসে যেন চলতে থাকে। যদি কোনো বাচ্চা খাওয়া দাওয়া ইত্যাদি নাও পায়, তবুও বেপরোয়া বাদশাহ হয়ে যেন উপস্থিত হয়। নিজের এমন সুন্দর অবস্থা দীর্ঘ সময় ধরে ধারণ করতে হবে। কেউ যদি মনে করে যে সেই সময় নিজেই চলে যাব, একথা মনে করা হলো নিজেকে ধোকা দেওয়া। তাই প্রথম থেকেই সাবধান হয়ে থাকতে হবে।
আমার অতি প্রিয় বৎস স্মরণে তো বসে, কিন্তু এখনো পর্যন্ত সেই লাইটের তেজ আমার বতন পর্যন্ত পৌঁছায়নি। প্রত্যেকেই যখন লাইট স্বরূপ হয়ে উপস্থিত হবে তখন তাদের যোগের তেজ আমার বতনে আসবে, তখনই তাদের প্রত্যেকের সম্পূর্ণ লাইট তাদের মধ্যে প্রবেশ করবে। সেই সময়ই এই দুনিয়াতে শক্তিদের মহিমা হবে। তাই প্রত্যেককেই তাদের বিশ্বাসে স্থির থাকতে হবে যে আমি যদি নিচে নামাতেও চাই তবুও যেন না নামে। হে শিরোমণি শক্তি রাধে, শক্তিদের জ্ঞান নিষ্ঠা বলে আর মুখ দিয়ে মুরলি বলাতে সদা তৈরি থাকা উচিত। তোমাকে তোমার একরস ঈশ্বরীয় দৃষ্টির দ্বারা প্রত্যেককেই স্নেহের দৃষ্টিতে নিজের মধুর বীণার দ্বারা পরিচয় দিতে হবে যে আমি কে আর আমার পিতা কে, কিভাবে ব্রহ্মার মধ্যে ভগবান প্রত্যক্ষ হয়েছেন, যিনি এই অন্তের সময় ডেভিল ওয়ার্ল্ডকে শেষ করে নিজের দেশ দেব দুনিয়াতে নিয়ে যাচ্ছেন। হে রাধে বেটি, যখন প্রত্যেকের অবস্থা দীপকের ললাট সদৃশ স্থিতিশীল থাকবে তখনই সূক্ষ্ম অন্তঃপ্রেরণাকে ধরে নিজের কার্য সম্পূর্ণ রীতিতে সিদ্ধ করতে পারবে। জ্ঞান অনুসারে যেমন অবস্থা হবে ততই প্রেরণাকে স্পর্শ করতে পারবে। সেই অবস্থাতে যত লাগাতার থাকবে ততই সম্পূর্ণ প্রেরণা টাচ করতে থাকবে, টাচ করতে পারবে। অহ বেটি রাধে, আমার স্বরূপ তো দেখো। বাচ্চা, তুমি কি আমার স্বরূপকে দেখতে পাচ্ছ না যে কিভাবে আমি অখণ্ড জ্যোতিস্বরূপ তত্ত্ব থেকে এসে সাক্ষাৎ প্রবেশ করে তোমাদের সাথে কথা বলি? মামার সাথে ভগবান কথা বলছেন যে অহ বেটি রাধে, আমার স্বরূপ তো দেখো। বাচ্চা, তুমি কি আমার স্বরূপকে দেখতে পাচ্ছ না যে কিভাবে আমি অখণ্ড জ্যোতিস্বরূপ তত্ত্ব থেকে এসে সাক্ষাৎ প্রবেশ করে তোমাদের সাথে কথা বলি? আমার দ্বারাই এইসব সাক্ষাৎকার হয়, কেননা আমি সব কিছুর মূল সমূহ। দেখো, প্রকৃতির মাঝে ঝলমল করে জ্ঞান লাইট। বাচ্চা, কেবল এই বিচার করো যে আহা, যাকে সম্পূর্ণ সৃষ্টি ডাকছে সেই সর্বশক্তিমান ঈশ্বর স্বয়ং এই যজ্ঞে আমাদের মতো বাচ্চাদের সামনে পদার্পণ করেছেন। আর শীতল কোলে বসলে হৃদয় শান্ত, তার শীতল কোলে বসলে হৃদয় শান্ত হয়ে যায়। হয়তো হৃদয় শান্ত বাবার শীতল শীতল কিরণের নিচে।
রচনা যদি রচয়িতাকে প্রাপ্ত করতে পারে তাহলে তাকে ছেড়ে তার রচনার দিকে কেন যাবে? হাইয়েস্টের থেকেও হাইয়েস্ট অথরিটি, সর্বশক্তির মালিক যিনি, যার থেকে সর্বশক্তি প্রকট হয়েছে, তার পরিচয় যদি প্রাপ্ত করে ফেলে তাহলে সেই কোল ত্যাগ করা অসম্ভব হয়ে যাবে। যখন তা ক্রিয়েটারকে চিনে নেবে, যখন দি ক্রিয়েটারকে চিনে নেবে তখন তো বুঝতে পারবে যে ইনি কে। বুঝতে পেরেছ শিরোমণি রাধে? শিব বাবা তার ফার্স্ট নাম্বার নম্বর ওয়ান বেটি রাধেকে বলছেন, তার সাথে কথা বলছেন। আচ্ছা, বরদান, সদা অতীন্দ্রিয় সুখের দোলায় দুলতে থেকে সঙ্গম যুগে সর্ব অলৌকিক প্রাপ্তিতে সম্পন্ন ভব। যে বাচ্চারা অলৌকিক প্রাপ্তিতে সদা সম্পন্ন তারা অতীন্দ্রিয় সুখের দোলায় দুলতে থাকে। যেমন যারা অতি প্রিয় বাচ্চা হয় তাদের দোলায় দোলানো হয়, তেমনি সর্বপ্রাপ্তি সম্পন্ন ব্রাহ্মণদের দোলা হলো অতীন্দ্রিয় সুখের দোলা। তো লৌকিক পরিবারে প্রথম সন্তান হলে সবাই দোলনা কিনে দেয়, কত আদর তাকে দোলায়, কত বেশি ভালোবাসা। পরে আরেকটা সন্তান আসলে কি তাকে আর দেয় না, ওই পুরনোটা দেবে, না হলে দেবে না। কারণ প্রথম সন্তানে তার কি মা হওয়ার বাবা হওয়ার তৃপ্তি মিটেই যায়। তো এটা লৌকিক জীবনে এটা হয়, কারণ প্রত্যেকে তো কি আশায় সন্তান কামনা করে। বৃদ্ধ বয়সে আমাদেরকে দেখবে সন্তান নিয়ে একটু খেলাধুলা করব, ছোটবেলার ওই গোপাল গোপাল সিনটা আমি অনুভব করব, আর বৃদ্ধ বয়সে আমাকে দেখবে। নিঃস্বার্থভাবে কেউ কি করে এসব? নিঃস্বার্থভাবে না, আশা রাখে যে এটা করবে। তো প্রথম সন্তানেই ওই মা বাবা হওয়ার তৃপ্তি মিটে যায়, বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা যায়। দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে সেই ভালোবাসাটা, সেই যে তৃপ্ত হওয়ার পরে যেটুকু থাকলো সেটুকু দ্বিতীয় সন্তানও কি এক সন্তানের উপর বিশ্বাস নেই, যদি না টেকে তাহলে দ্বিতীয় জন তো আমাকে দেখবে। তো স্বার্থের স্বার্থের জন্য আমরা হই। তো বাবা বলছেন যে শিব বাবা তো সেই স্বার্থ রেখে আমাদের বাবা নন, তিনি তিনি তো নিঃস্বার্থ পিতা না আমাদের। তো তিনি বলছেন যে খুব আদরের হলে লৌকিকে যেরকম খুশির দোলায় দোলায় খুশিতে তাদের সব কিছু দেবে, তো বাবাও সেরকম বাচ্চা তৈরি হলে তাকে খুশির দোলায় দোলাবে। তো এমন দোলাতে সদা দুলতে থাকো, কখনো দেহবোধে এসো না। যারা দোলা থেকে নেমে ধরণীতে চরণ রাখে তারা ময়লা হয়ে যায়। উঁচুর থেকেও উঁচু বাবার স্বচ্ছ বাচ্চারা সদা অতীন্দ্রিয় সুখের দোলায় দুলতে থাকে, তারা মাটিতে চরণ রাখে না।
স্লোগান, আমি ত্যাগী, এই অহংকারের ত্যাগ হলো প্রকৃত ত্যাগ। অব্যক্ত ইশারা, আত্মিক স্থিতিতে থাকার অভ্যাস করো, অন্তর্মুখী হও। নিজেকে যখন অকাল মূর্ত আত্মা মনে করবে, তখনই অকাল মৃত্যু থেকে, অকাল থেকে, সর্বসমস্যা থেকে রক্ষা পেতে পারবে। মানসিক চিন্তা, মানসিক পরিস্থিতি দূর করার একটাই সাধন, নিজের এই পুরানো দেহবোধকে নাশ করা। দেহবোধকে বোধকে দূর করতে পারলে সর্বপরিস্থিতিও দূর হবে। দেহবোধকে দূর করতে পারলে, আমি আত্মা হলে আমার তো কোনো খারাপ পরিস্থিতি নেই, দেহ হলেই খারাপ পরিস্থিতি, আত্মা হলে কোনো খারাপ পরিস্থিতি নেই, তাহলে সর্বপরিস্থিতিও দূর হয়ে যাবে। তা আমরা সব কিছুর থেকে মুক্ত হয়ে যাব। ওম শান্তি।